পৃথিবীর এত সুখ কারো সয়, কারো সয় না, দুঃখ তো কেউ,
না, এখানটাও গন্ডগোল।
নমস্কার বন্ধুরা, আমি গর্বিতা, চলে এসেছি আড্ডা জোনে গর্বিতায়। আজকে আমাদের টপিক একটু ভিন্ন ধরনের, মানে যে টপিকটা নিয়ে আমরা আলোচনা করব সেটা একটা ছবি এবং ছবিতে আজকে গান রেকর্ডিং হচ্ছে। সেই ছবির বিষয় নিয়ে কথা বলবো ডিরেক্টরের সাথে এবং প্রযোজকদের সাথে এবং গানের যারা সিঙ্গার তাদের সাথে। আর ছবিটির নাম হচ্ছে ভ্রষ্টা। বাংলা সাহিত্যে এরকম গল্প নির্ভর, মানে মানুষের সুখ দুঃখের অনুভূতি এত সূক্ষ্মভাবে ফুটিয়ে তোলা গল্প, সেটা ছবিতে রূপায়ণ করা বেশ জটিল ব্যাপার। সেটা সমীর মাঝি চিত্র পরিচালক অসাধারণ তার দক্ষতার মাধ্যমে ছবিতে ফুটিয়ে তুলেছেন এবং তার পরিচালনায় কলাকুশলীরাও তাদের 100% চেষ্টা করেছে তাদের সমস্তটা দিয়ে ছবিটাতে কাজ করার। তো তোমরা ডেফিনেটলি ছবিটা দেখবে ভ্রষ্টা যখন রিলিজ হবে। তো সেই ভ্রষ্টার ব্যাপারেই আমরা আজকে কথা বলবো। ভ্রষ্টার সব কলাকুশলীকে আজকে আমরা হাজির করতে পারছি না, because আজকে এখানে গানের এটা আমি এখানে দাঁড়িয়ে আছি, পেছনে হয়তো তোমরা দেখছো যে বাতাবি লেবু, আমি একটু দেখিয়েও দিই। দেখা যাচ্ছে সমীরদা, দেখতে পাচ্ছ তো? তো স্টুডিও যেখানে আমরা গানের রেকর্ডিং হচ্ছে, তো সেই দাদার বাড়িটাই এত সুন্দর যে যেখানে এই প্রাকৃতিক পরিবেশ রয়েছে। আমি বললাম চলো ওখানে দাঁড়িয়েই, তো তখন সমীরদা বললেন হ্যাঁ এখানে ইন্ট্রোটা দিয়ে দাও। তো যাই হোক, আমরা সমস্ত কলাকুশলীদের নিয়ে পরে আসবো নেক্সট এপিসোডে, বাট আজকে যারা সিঙ্গার তাদের সাথে তোমাদের আলাপ করাবো এবং আমরা রেকর্ডিং স্টুডিওতেও ঢুকে তোমাদের দেখাবো যেটুকু ছোট ছোট ক্লিপ নেওয়া যায়। তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো আড্ডা জোনে গর্বিতার। চলো আমরা একটুখানি মিউজিকের ভেতরে ঢুকি।
দুঃখ তো কেউ পেতে চায় না। পৃথিবীর এত সুখ কারো সয়, কারো সয় না, দুঃখ তো কেউ।
না, এখানটাও গন্ডগোল।
আচ্ছা, পুরো আড্ডা জোনের মুডে, তাই একদম তাকিয়া ফাকিয়া নিয়ে। যাই হোক, সোমনাথদার কাছে আরেকটা ব্যাপার জানতে চাইবো। সোমনাথদা, শুটিংয়ে তো তুমি ছিলে মানে সুন্দরবনে, তো সেটার কিছু অভিজ্ঞতা শেয়ার করো দর্শক বন্ধুদের, যেগুলো বলা যায়। মানে অ্যাকচুয়ালি এমন একটা পরিবেশে আমরা ছিলাম, দারুণ অসাধারণ, মানে প্রাকৃতিক পরিবেশ যেটা, মানে প্রকৃতির সাথে মিলেমিশে যাওয়া। তো সেখানেই বাকিগুলো আর বলছি না, সোমনাথদা যেটুকু পরে বলছে তোমাদের। সোমনাথদা বলো তুমি।
প্রথমেই বলবো যে আমরা যখন রেকি করতে গেছিলাম, তা রাস্তাঘাট যা দেখেছি, মানে যে মেন রোড থেকে যখন আমরা একটু মানে ইন্টেরিয়ারে যখন ঢুকলাম, ইন্টেরিয়ারে ঢোকার পরে যেখানকার যে সমস্ত রাস্তাঘাট সেগুলো দেখে আমরা বাই কার গেছিলাম, মানে গাড়ি নিয়ে গেছিলাম। তা গাড়ি আদৌ ঢুকবে কি ঢুকবে না সেটা নিয়ে প্রথমে আমাদের সংশয় ছিল। তারপর যখন দেখলাম না গাড়ি তো ঢুকে গেছে, এইবারে গাড়ি ঢোকার পরে একটা সংশয় ছিল, যা রাস্তার সাইজ তাতে গাড়ির থেকে আমরা নামতে পারবো তো? তখন আমরা নেমে পড়েছি। এবার যখন রাস্তাঘাট দেখছি, দেখতে দেখতে যখন স্পটটা পুরো জায়গাটা যখন আমরা দেখলাম, তখন আমাদের মাথার মধ্যে অন্যরকম পরিকল্পনা ছিল, মানে যেই সমস্ত ব্যাপারগুলো আগে আমাদের মানে চিন্তাভাবনা ছিল না সেইগুলো ওখানে অ্যাটাচ হলো। এখানে ড্রোন আমরা আগে ছিল না, আমরা ড্রোনটা অ্যাটাচ করলাম, এখানে ড্রোন শ্যুট হয়েছে এখানে। এবং তারপরে যখন আমাদের শুটিং শুরু হলো, একটা ইউনিট, সেই ইউনিটটা মানে যে দেখছে সেই ভাবছে যে এরা এখানে শুটিং করতে এসছে, কাজ করতে এসছে নাকি পিকনিক করতে এসছে। প্রথম কথা হচ্ছে এটা কেন বলছে যে এখানে আনলিমিটেড মানে মানে খেপানোর একটা জায়গা, মজা আনলিমিটেড, যে যাকে পাচ্ছে খেপিয়ে বেড়াচ্ছে, যে মানে লেগ পুলটা এখানে 100% হয়েছে, মানে কেউ কাউকে সুযোগ দেয় মানে ছাড়েনি যে লেগ পুল করার জন্য। যাই হোক, এইভাবে আমরা শুটিংটা কমপ্লিট করলাম, করে সেখান থেকে যখন আমরা ফিরলাম, ফিরে এসে আমাদের পরের যুদ্ধ শুরু হলো। আজকে আমরা এখানে আছি একসাথে, এরপরে দেখা হবে পর্দায়।
আচ্ছা, গর্বিতা যে শীতকালে পানা
আচ্ছা,
হ্যাঁ, ওটা
পুকুরে চান করার অভিজ্ঞতা।
গর্বিতার একটা কথা বলছি যে গর্বিতা আমাদের একটা অবস্থা ছিল যে আমরা সেখানে মানে গ্রাম, একদম গ্রাম, গ্রাম বলতে যে গ্রামটা আমরা বুঝি, মানে আমরা স্বপ্ন দেখি যে গ্রাম বলতে যে স্বপ্নটা আমাদের মানে যেই চিন্তাভাবনাটা আমাদের চোখের সামনে আছে একদম এক্স্যাক্ট সেই গ্রামটাই আমরা পেয়েছিলাম।
মানে প্রকৃতির সাথে মিশে যাওয়া যাকে বলে।
কিন্তু সেখানে একটাই সমস্যা ছিল যে প্রপার পায়খানা বাথরুম ছিল না, স্নানের কোনো প্রপার ব্যবস্থা ছিল না। তা একটা পুকুর দেখিয়ে দেওয়া হয়েছিল, পানা কচুরি পানায় ভর্তি। তা কেউ নামবে না কেন, যদি গায়ে কোনো রকম স্কিনে প্রবলেম হয়ে যায়। তা আমাদের যে নায়িকা গর্বিতা, গর্বিতা কারুর কথা না শুনে বললো, দূর তোমরা কি করছো, দেখো আমাকে দেখো। গামছা নিয়ে নেমে পড়লো সোজা পানা পুকুরে, নেমে পুরো সাঁতার কেটে স্নান করে উঠে চলে এলো। আমরা থতমত হয়ে গেলাম, বললাম তাও আমরা নামবো না ওই পানা পুকুরে, কারণ আমাদের দরকার নেই, আমরা অন্য ভালো জায়গা পেয়ে গেছি।
অ্যাকচুয়ালি সিরিয়াসলি ব্যাপারটা হচ্ছে যে মানে অ্যাডভেঞ্চার লাইফ যাকে বলে, ঠিক সেটা মানে ওখানে আমি ফিল করেছি। মানে আমার খুব মনে হচ্ছিল কোথাও একটা বেড়াতে যাই বেড়াতে যাই, বাট একা তো সবসময় যাওয়া হয়ে ওঠে না। মানে বলে যে সোলো ট্রিপ হয়, বাট হোটেল পাওয়াটা খুব মুশকিল হয়।
তো তখনই এই ছবির অফারটা আসে এবং এই টিমটার সাথে যখন গেলাম ওখানে কাজ করতে, আমি সবসময় মনে ছিল যেন পিকনিক মুডে রয়েছি। এত প্রকৃতি এত সুন্দর, মানে শহরে থাকা, বড় হওয়া, সবটার পরে যখন প্রকৃতির কাছাকাছি যাওয়া, তো ওখানে গিয়ে দেখলাম ওই স্নানের ব্যবস্থা আর কি, কল টল তো জল পুকুরে গিয়েই করতে হবে, না হলে স্নান করা যাবে না। তো এটা ভেবে আমি ভাবলাম না, তারপর আর বলছি না, মানে ওই প্রসঙ্গটা শৌচালয় পটি টটি বাদ দিলাম, হ্যাঁ ওটা আর বলছি না বন্ধুরা, গেস করে নাও।
স্নান অবধি থাক, তারপরেরটা কিছু বলতে বলতে হবে না।
হ্যাঁ, তো ওই পুকুরে তখন আমি বললাম, আমি ওখানে জিজ্ঞেস করলাম যে বাড়িতে উঠেছিলাম যে তোমরা কি এখানে স্নান করো মহিলাদের? বললো হ্যাঁ করি। আমি বললাম স্কিনে কোনো প্রবলেম হয় না তো? বললো না না, কোনো প্রবলেম হয় না, এই কচুরিপানা টানায়। বললো না অসুবিধে নেই। সত্যি আমি স্নান করলাম এবং দেখো কচুরিপানা উল্টে আমার গ্ল্যামার বাড়িয়ে দিয়েছে, মানে অন গড মাটি যেটা বলে, সত্যি প্রকৃতির সুন্দর হাওয়া, পরিবেশ সব কিছু আমাদেরকে অনেক বেশি স্নিগ্ধ করে, পবিত্র করে, মানে অন্যরকম একটা অনুভূতি দেয়। ওই 6-7 দিন এত একটা আনন্দের সাথে ছিলাম, কাজ তো করেছি ডেফিনেটলি খুব ভালোভাবে আমরা পুরোটা তুলতে পেরেছি। ওই কদিনের মধ্যেই ছবি, দুটো ছবি কমপ্লিট করে আমরা এসেছি, সবটাই হয়েছে কিন্তু খুব মজা সহকারে এবং আনন্দ সহকারে। তোমরা ছবি যখন দেখবে তখন বুঝতে পারবে যে কতটা ভালো লাগার মধ্যে ছিলাম। সবটাই হয়েছে সোমনাথ দা, সমীর দা, রাজেশ দা, ওনাদের জন্য। Thank you, thank you so much বন্ধুরা, সঙ্গে থাকো আড্ডা জোনের, দেখতে থাকো।
এই পর্যন্ত রেখে দেন না, হ্যাঁ ফিরে আসবেন নেন।
পৃথিবীর এত সুখ কারো সয়, কারো সয় না।
এখানটা এমনি করলেন কেন আবার?
আসেনি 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 আসেনি, পৃথিবীটা আসেনি, সেকেন্ড পার্ট আসেনি।
যেমন গাইছিলেন সেমনি গান। পৃথিবীটা আবার নিন।
ধরুন।
পৃথিবীর এত সুখ কারো সয়, কারো সয় না।
এই জায়গাটা ছেড়ে দিচ্ছেন কেন? কারো।
আজকে ভ্রষ্টা যে ছবিটা বানানো হয়েছে ফিল্ম ফেস্টিভ্যালের জন্য, সেই ছবির গান রেকর্ডিং হচ্ছে। তো সে ব্যাপারেই রাজেশ দাকে পেয়ে গেছি লাকিলি, জিজ্ঞেস করি রাজেশ দা, এই যে গান রেকর্ডিং হচ্ছে তার বিষয়বস্তু কি এবং ভ্রষ্টার সম্পর্কেও, মানে ভ্রষ্টার সাথে আপনি কিভাবে ইনভলভ, প্লিজ একটু বলুন।
হ্যাঁ, ভ্রষ্টা খুবই একটা ভালো ছবি বলে আমরা মনে করছি। এখন দর্শকরাই সব কিছু বলবে, শেষ কথা। এর আজকে গান হচ্ছে। গল্পটা এক কথায় বলতে গেলে দুটো মানুষের সঙ্গে একটা টানাটানি, পারিবারিক এবং মানসিক টানাটানির মধ্যে গল্পটা হচ্ছে। তার কেন্দ্রবিন্দু একটা মেয়ে, তার একটা সন্তানের ব্যাপার রয়েছে এবং দুটো আলাদা আলাদা চরিত্রের মানুষ, একটা দুটো আর্থসামাজিক জায়গা থেকে উঠে আসা দুটো মানুষ। সেই দুটো মানুষের সাথে একটা মহিলা মেয়ে, ওইখানে সেই মেয়েটার জীবনটা একটা নতুন বড় করে বিস্তৃত হয়ে যাচ্ছে।
সেটা আপনারা ছবিটা দেখলেই বুঝতে পারবেন। এর মধ্যে যে গানগুলো থাকবে সেই গানের আজকে রেকর্ডিং হচ্ছে। সেই রেকর্ডিংয়ে আমাদের শ্রীকান্তবাবুর পরিচালনায় পারমিতা এবং রনর গানটা রেকর্ড করছে। আশা করি এই গানটার খুবই ভালো হচ্ছে। আমি আশা করব যে দর্শকরা যেন এই সিনেমাটা দেখে এবং তাদের মতামত জানায়, তাতে সবাই উপকৃত হবে।
Thank you, thank you so much Rajesh দা। আমরা আরেকজনকেও পেয়ে গেছি আড্ডা জোনেতে আজকে, সোমনাথ দাকে। চলো সোমনাথ দার সাথে আলাপ করি। এবং সোমনাথ দা, কিরকম লাগছে এই যে ভ্রষ্টার এখানে আজকে গান রেকর্ডিং হচ্ছে, সে ব্যাপারে কিছু বলো, যে এরকম তোমার কিরকম লাগছে, মানে গানটা প্রথমে তো ছবি বানানো হয়ে গেছে সবটাই সুন্দরবনে, বা সবটা তুমি দর্শকদের সাথে একটু শেয়ার করো প্লিজ।
তা যখন আমরা এই প্ল্যানটা মানে স্টোরিটা আমি যখন শুনলাম, আমি আর রাজেশ দা যখন স্টোরিটা শুনলাম, তখন আমাদের মনে হয়েছিল যে এই স্টোরিটাকে, গল্পটাকে একটু মানে অনেক দূরে অন্যরকমভাবে আমরা পরিচালনা করে নিয়ে যেতে পারি। তা সেটারই সেখান থেকে আমরা শুরু করি, অনেক বাধা বিপত্তি পেরিয়ে আজকে এখানে এসে দাঁড়িয়েছি, যেখানে আমাদের গানটা রেকর্ডিং হচ্ছে। এবং গানে রাজেশ দা একটু আগেই বললো যে গানে কারা কারা রয়েছে, এবং আমি একটা কথা বলবো যে অভিজ্ঞতা যদি বলা যায় তাহলে অভিজ্ঞতা তো প্রত্যেক মুহূর্তে নতুন নতুনভাবে তৈরি হয়, মানে বিভিন্ন রকম বাধা, বিভিন্ন রকম জড়তা কাটিয়ে আমরা আজকে এই জায়গায় পৌঁছাতে পেরেছি। দর্শকদের কাছে, আমাদের যারা দর্শক তাদের কাছে আমরা একটা ভালো একটা মুভিজ একটা দিতে পারবো আশা করি, তাদেরও পছন্দ হবে আমরা এটাও আশা করি। ফেস্টিভ্যালের জন্য যাচ্ছে অবশ্যই এটা, ফেস্টিভ্যালের পর, ফেস্টিভ্যাল থেকে ঘুরে আসার পরে আমাদের নিজস্ব একটা ওটিটি প্ল্যাটফর্ম ডেভেলপ হচ্ছে ফ্লিক্স প্রাইম নামে। সেই ফ্লিক্স প্রাইমে এই মুভিজটা দেখতে পাওয়া যাবে। এক্সপোজিয়া প্রোডাকশানের, মানে এক্সপোজিয়া পিকচার্সের প্রোডাকশান এবং ফ্লিক্স প্রাইমে এটা ব্রডকাস্ট হবে। সবাই থাকবেন আমাদের সঙ্গে, এটাই সবার কাছে মানে আমাদের কাম্য। ধন্যবাদ।
আচ্ছা রাজেশ দা, ও ছবি ওখানে আমরা কাজ করতে গিয়ে যখন গ্রামের দৃশ্যগুলো দেখছি খুব ভালো লাগছে, অসাধারণ মনে হচ্ছিল যদি ড্রোন হতো, সেটা আমাদের ডিরেক্টরেরও মনে হয়েছে। বাট তুমি তো স্পটে ছিলে না, অন স্পট, বাট তুমি কি করে ড্রোনের ব্যাপারটা মনে হলো তোমার যে সত্যিই ড্রোন পাঠালে ভালো, এবং তুমি পাঠিয়েও দিলে, এটা একটু বলো প্লিজ।
না, আমরা যখন রেকি করতে গেছিলাম তখন দেখলাম পরিবেশটা কীরকম, তখন আমি বুঝতে পারলাম যে এটা একটা বার্ডস আই ভিউ দরকার, কারণ বার্ডস আই ভিউ না হলে পুরো ব্যাপারটা জোনটাকে দেখা যায় না, যে কোনো জায়গায় একটা টপ অ্যাঙ্গেল হলে ভালো হয়। সেই চিন্তাভাবনা নিয়ে দেখলাম যে, এবং সেটা এতটা ওয়াইড হয় এবং অনেকটা জিনিস যখন একসাথে দেখা যায় তখন ভালো লাগে, দৃষ্টিনন্দন হয়। এই দৃষ্টিনন্দন হবার জন্যই আমি ড্রোনের কথাটা বললাম সোমনাথকে, সোমনাথ রাজি হলো, তারপর তো আসলো।
ব্যাস। আর বিষয়টা হলো যখন এডিট হলো, মানে আমাদের এডিটিং এর পর আমি দেখলাম ছবিটা যখন স্টার্ট হচ্ছে, মানে প্রথমে তো গুগল, যখন আমরা ফোনে দেখছিলাম তখন মনে হচ্ছিল গুগলের যেন ম্যাপ দেখছি, বাট যখন আমি এডিটিং এর পরে স্ক্রিনে দেখলাম, বিলিভ মি ফ্রেন্ডস, মনে হচ্ছে যেন আমি এটি কি কোনো বাংলার গ্রাম, মনে হচ্ছে পুরো সুইজারল্যান্ড। অন গড, মানে এত এত অন্যরকম লাগছিল, অন্যরকম একটা ভালো লাগা পেয়েছি। আমি ডেফিনেটলি যে তোমরাও সেটা পাবে। সুতরাং সঙ্গে থাকো আড্ডা জোনের, ভালো থাকো। Thank you so much Rajesh the, thank you so much পুরো ভিডিওটা দেখার জন্য আর আমাদের সাথে থাকার জন্য। তোমরা প্লিজ এইভাবে সাথে থেকো আড্ডা জোনে গর্বিতার। তোমরা সাথে থাকলে সত্যিই খুব ভালো লাগে। দেখো একা একা তো ঘরে বসে থাকি, মন খারাপ করে, কথা বলার মানুষ পাই না, তো সেখানে দাঁড়িয়ে তো এই যে তোমাদের সাথে এত বকবক করি, আমার খুব ভালো লাগে। মানে আর যখন তারপরে তোমরা ভিডিওগুলো দেখো তখন তো আরো আনন্দে মনটা ফুরফুর করে ওঠে। তো যাই হোক, যারা এই চ্যানেলে নতুন, যারা দেখছো ভিডিওগুলো ভালো লাগছে, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো আড্ডা জোনে গর্বিতার, ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের এপিসোডে দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে। টাটা।